শুভ সন্ধ্যা আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আজকে তো সোমবার, ভিডিও তো তোমাদের ধরো দুপুর অবধি দেখিয়ে দিয়েছি, আবার এই দেখো সন্ধ্যার দিকে ভিডিওটা শুরু করলাম। তো একভাবে রোজ এখন সকালের ভিডিওটাই দেখানো হয়, সকাল থেকে হয়তো সন্ধ্যা, সন্ধ্যার থেকে আর শুরু হয় না। তো ভাবলাম আজকে সন্ধ্যার থেকে করে নিই, মেয়েরা স্কুলে গেলে আমারও অসুবিধা হয়ে যায় ভিডিও করতে, তো স্কুলে যাবে কালকে আবার। আর ওই যে পুজোর বাসনগুলো কিন্তু মেজে ধুয়ে দিয়েছি। আর এই যে সেই যে নারকেল ছাড়িয়েছিলাম, তো মার বাড়ির থেকে তো দুটো নারকেল আনা হয়েছিল, একটা খাওয়া হয়েছে, তো অর্ধেক খেয়েছিলাম, অর্ধেক আর নষ্ট হয়ে গেছিলো। আর এই যে একটা, তবে নারকেলটা এত নরম না, একদম খুব নরম গো। তো ওই যে চিনি নারকেল করবো ভাবলাম, তো খেয়েই নিয়েছি, এত নরম। তো অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা এই যে আজকে খাবো। আজকে যে ভিডিওটা ধরো আজকে মঙ্গলবার, আর এই যে তুলছি আর খাচ্ছি জানো তো।
রাস্তা থেকে নিয়ে আসো গা, রাস্তা থেকে নিয়ে আসো গা। আসলে না তো লুচি তো পরশু, তার আগের দিন করেছি, কালকে করেছি তো, পরশু দিন তো করেছি। ফোনের থেকে খেয়ে নিবা, ওই জন্য তো পাঠায়। এই ফোন নিবি তুই? ফোন নিবি? আসবি না জেম্মার কাছে আসবে না? কি হয়েছে তোমার জেম্মা কই?
দেবো না, আমি তোর জন্য কাছে দেবো না। দিগি দিগি
তোমার জেম্মা কই? জেম্মা এই যে জেম্মা কই? এই কাকা আয় এদিকে আয়। তুমি টাটা দিয়ে দাও।
টাটা দাও, টাটা।
সোনা, এটা আমাদের সোনা, এটা আমাদের সোনা, এটা আমাদের সোনা, এটা আমাদের সোনা, এটা তো আমাদের সোনা।
তো এই যে পুচকুটা তো এখন কমই আসে, তো আগে তো দিনের মধ্যে অনেক কয়বার আসতো, এখন আসে কমই আসে। তো এই যে এখন আবার রাতে খাবার করছি। তো তোমাদের দাদা ভাই ওই যে তখন ওই যে কথা বলছিল, ওই দেওরটা এসেছিলো, ডেকে নিয়ে গেলো, মালিকের সাথে কাছে এক জায়গায় কাজ করে, মালিক তো ফোন করে ডেকে নিল। তো ওই যে মনে হয় খাবে না নে রাত্রে, হয়তো ফিস্টি ওই যে বললো কালকে রাত হয়েছে না আসতে, ওখানে খাওয়াবে জানি না কি করবে কি জানি, তো গেল এখন। আর এই দেখো তো রাতে তরকারি করব, আর এই যে সেদিনকে লুচি ভাজা তেল আছে তো কটা পরোটা করব। আর এই দেখো এটা বাটি, এটা কিন্তু বাটি চচ্চড়ি করবো। তো এই দেখো এর মধ্যে কিন্তু আমি সব দিয়ে দেবো একবারে, আর পাঁচ ফোড়ন দেবো, কালো জিরে যেন এক কোটো কালো জিরে ছিল, তো হয়তো নিচে কোনোদিন পড়ে গেছে, আর ঘরে কি আর কোটো থাকে, আমার এই যে শোকেসের মধ্যে সবসময় ধুয়ে দিতে হয়, নাহলে তো ওই দূরে নিয়ে চলে যায়। তো ওই কালো জিরের কোটোই নেই। আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে, এটা পাঁচ ফোড়ন দিলেও হয়, কালো জিরে দিলেও হয়। তো এই যে একবারে আমি একটুখানি জিরের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো না দিলেও হয়, তো আজকে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলেও হয়। তো এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি আর আটা মাখছি, ওদিকে চচ্চড়িটা হচ্ছে, একটু কমিয়ে দিয়ে এসেছি। আর আটাটা মাখা মানে খানিকটা হওয়ার পরেই দিয়েছি। তো দেখো আটা কিন্তু বেশি মাখা হয়ে গেছে, আটাতে জল পড়ে গেছে, ওই জন্যে তো এত তো লাগবে না, তো অর্ধেকটা করেছি, অর্ধেকটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি।
আর আমাদের কিন্তু এইগুলো খুব ভালো খাওয়া হয় গো, এই যে লুচি পরোটা রুটি, তো এইসব আমরা খুব ভালোবাসি। দেখো না, তো মেয়ে, ছোটো মেয়ে বলছে মা তেল দিয়ে লুচি করো, দিয়ে এই যে যেই তেলটুকু ছিল না অল্প একটু দিলাম, বেশি দিনের মধ্যে দেখো এই যে লুচি ভাজি, তো ওই যে মাখাটা আজকে আর একটু নরম নরম হয়ে গেছে বলে দেখো সেদিনকার মতন কিন্তু লুচি হচ্ছে না। লুচির ময়দা মাখা যদি একটু নরম নরম হয় তাহলে কিন্তু লুচিগুলো সেরকম ফোলে না। শক্ত করে নরম ময়ামটা ভালো করে দিতে হবে যাতে নরম হয় তুলোর মতো, তাহলে কিন্তু লুচিগুলো সুন্দর হয় আর মানে একটু চিমটে হয় না। আর আজকে জলটা একটু বেশি পড়ে গেছে, তো আজকে লুচিগুলো কিন্তু একদম অন্যরকম হয়ে গেল গো। তো খেতে কিন্তু ভালো হয়ে গেছিলো, ভালোই হয়েছিল। আর লুচি কিন্তু চিমটে হয়েছিল না। তবে আমি লুচি ভাজি কিন্তু আমার লুচি কিন্তু সহজে চিমটে হয় না, পরের দিন থাকে তাও চিমটে হয় না। আমি কেন লুচির ময়ামটা ভালো করে দিই, একদম চিনি তেল, তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিই, আর লবণ তো দিতেই হয়। আর এই দেখো আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম ছোটোটাকে আগে। আর এই যে নিচটা না ওখানটা চায় বালতি তো থাকে, ওই যে জল মেয়েরা চোদ্দোবার খেতে খেতে দেয় ফেলিয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার করাও হয়নি, কেন তোমাদের দাদা ভাই তো রাতে খাবে না, আর বাটিত করে রেখে দিয়েছি।
তোমাদের দাদা ভাই তো এখনও বাড়ি আসেনি, সেই যে কোথায় গিয়েছে, তো মনে হয় ফিস্টি আছে, মালিক তো ডেকে নিল, এখন কখন আসবে কি জানি। রাত্রি তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও বাড়ি আসেনি। এই যে মেয়েরা শুয়ে পড়েছে, তো আমিও শুয়ে পড়ছি।
শুভরাত্রি বন্ধুরা, আবার সকালে দেখা হচ্ছে। শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে জানাই। আর এই দেখো আমার ছোট মেয়ে এখন পড়তে যাবে, চুল টুল বাঁধছে। আর তোমাদের দাদা ভাই কালকে কত রাতে এসছে, তো তোমাদের দাদা ভাই বাড়িতে না আসলে কি ঘুম হয়? আমারও তো ঘুম আসছিল না। আর ধরো এসছে, এসেও তো আর ঘুম আসে না, কত রাতে ঘুমিয়েছি। আর এই যে সকাল থেকে তো আবার ভিডিওটা শেয়ার করছি। আর এই বিছনা টিছনা আমার গোছানো হয়ে গেছে। আর এই যে চা বসিয়েছি, তো এই যে এখন আবার যাবো। তো কালকে দেখো টাকা বললো, টাকা তো দেয়নি, তো কত রাতে আসলো। এখন আমি যাব, আমি গেলে যদি দেয় কিছু, তো তোমাদের দাদা ভাই আমাকে নিয়ে যাবে না জানো তো। আমি বলছি তুমি দাঁড়াও, আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে আসি, তারপরেই যাব। আর এই যে আমার কিন্তু যেখানে যাব না আগে গলা শুকিয়ে যায়, একটুখানি জল খেয়েই যায় জানো তো। তো বন্ধুরা কালকে না আমারই তো একটু চুল কেটেছিলাম আমি, কিন্তু পেছনটা কাটা ভালো হয়নি জানো তো। চুলটা পুজোর সময় ভালো করে কাটবো, একদম সামান্য একটুখানি কেটেছিলাম। তো কালকে চুল কাটাটা আমার ভুল হয়ে গেছে। আর এই দেখো তো তোমাদের দাদাভাইয়ের সাথে খানিকটা আসলাম, এসে আমাকে নামিয়ে দিল। তো ওইখান থেকে আবার বললো টোটো করে চলে যাও, আমি আর আসিনি, একটুখানি রাস্তা আবার টোটো। আর এই যে বাজার তো নিয়ে নিয়েছি, আলু বেশি করে নিয়ে নিয়েছি, আর এমনি বাজার নিয়ে আলু পেঁয়াজ রসুন এইসব নিয়েছি। আর মাছ কিনলাম, রুই মাছ নিয়েছি। তো রিঠে মাছের জন্য খুব বলছিলো দাদাভাইটা রিঠে মাছ নাও, পাঙাশ মাছ না, পাঙাশ মাছ রিঠে মাছ নেবো না, রুই মাছই আজকে নিয়ে এসেছি। আর দেখো ভেন্ডি নিয়ে এসেছি, আর ভেন্ডি দুই কেজি পেঁয়াজ নিয়ে এসেছি, পাঁচ সাড়ে পাঁচ কেজি ছ কেজির কাছাকাছি আলু নিয়েছি জানো তো বন্ধুরা।
আর পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি, আর লঙ্কা এনেছি একদম অল্প কটা, আর একটা আম এনেছি। তো আম আর ট্রেনে আনা মানে খুব জানো তো কচু দেখলাম, তো ভাবলাম আনবো, আনলাম না। আর মাছটা আমি মেখে থুয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ধুয়ে। আর দেখেছো মেয়ের ভাত মাখা বলতে গিয়ে মাছ মাখাও বলছি, মাছে লবণ হলুদ দিয়ে থুয়ে দিলাম। আর এই দেখো আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো ওদেরকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খাওয়ানো হচ্ছে। আর বড় মেয়ে দেখি এসে দেখি খেয়ে নিয়েছে, আর ছোটো মেয়ে ধরো খাইয়ে দিচ্ছি। তো দেরি হয়ে যায়, ও তো স্কুলে যেতে পারে না না হলে। আর এদিকে আমার কাজ সব পড়ে রয়েছে, কাজ করতে হবে, ঘর দোর মোচা টোচা কিচ্ছু হয়নি গো। তারপরে কটা কাঁচা ধোয়াও করতে হবে। তারপরে বাজারে গেছি, তো ওই যে বাজারে গেছি ব্যাগ একদম লাগাইনি জানো তো। আমি বাজারে গেলে ওরকমই একেবারে সেই মাছ কেনার আগে পয়সাটা বের করে রেখেছি, তারপর আলুর ব্যাগটা সে এক হাতে রেখেছি, বা হাতে রেখেছি, আর ওই ডান হাতে করে পয়সা দিয়ে মাছটা ডান হাতে করেই নিয়ে এসছি ওইভাবে। তো এই যে লেগে গেলে না আলু টালু না ওই যে আবার ধুতে ঠুতে ধুই, আমি নিয়ে আসলে ধুই, তো আজকে লাগাইনি বলে আর ধুইনি জানো তো। তো আজকে তো একদম সকাল সকাল বাজার করে ধরো চলে আসলাম, আমি সকাল সকাল গেলে কিন্তু ভালোই। তো কারেন্টের বিলটা দেবো ভাবলাম, দেওয়া হলো না। কারেন্টের বিল কিন্তু আমরা প্রত্যেক মাসে দিই, এবারটা এরকম হয়ে যাচ্ছে কারেন্টের বিলটা দেওয়া হচ্ছে না, ওই দিক থেকে পয়সাপাতি ঠিক মতন পাচ্ছে না বলে কারেন্টের বিলটা দেওয়া হচ্ছে না। তো এই যে এটা দিয়ে আমাদের দুই মাসের হলো, আর আমরা কিন্তু মাস হলেই কারেন্টের বিল মানে মানে তিন চার তারিখ বা পাঁচ ছ তারিখের মধ্যে ডেট থাকে, তো চার পাঁচ তারিখের মধ্যে আমাদের কিন্তু ওর মধ্যেই দেওয়া হয়ে যায়, কি জোর সপ্তাহের উপরে ওঠে না, সেই বিল দিতেই পারছি না জানো। আর এই দেখো আমার এই যে কি হাঁচি বেরোলো নাক দিয়ে, কতবার তা তোমাদের দেখানো হয়নি, সাত আটবারের বেশি হাঁচি হয়েই গেল হয়েই গেল। আর এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, তো মেয়েদের স্নান করার জামা কাপড়গুলো, আর আমার এই যে শাড়িটা আর নাইটিটা, আর এই যে গামছা, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি প্যান্ট। তো এই যে আবার কিন্তু মেয়েরা স্কুলে যাবে, মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে, ছোটো মেয়ে বড় মেয়ে ভিডিওটা করছে, স্কুলে যাবে, এদিকে ছোটোটাও রেডি হচ্ছে, তো রেডি হয়েই গেছে প্রায়, আর ওরা আবার একটু তাড়াতাড়ি যায়। তো বন্ধুরা ভিডিওটা অনেক দেরি করে শেয়ার করলাম। তো ভাত বসিয়ে আমি স্নান পুজোর বাসন পুজো দিয়েছি। আর এই দেখো আলু নিয়ে এসেছি, আর ওই যে ছোটো সাইজ যেগুলো দেখছো না, ওই আলুগুলোই কিন্তু দোকানে দেয়, ওগুলোর দাম একটু কম, আর বড়োগুলো আঠেরো টাকা করে, ওটা বারো টাকা করে এনেছি। আর দু কেজি পেঁয়াজ এনেছি। তো এই যে বন্ধুরা রান্না বসাইছি, মাছের ঝোল হবে। আবার পুজো দেওয়ার আগে আবার কি লবণ নিয়ে এসেছি জানো তো, লবণ ছিল না। ভেন্ডি শস্য হবে আর মাছের ঝোল, তো আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে মাছের ঝোলটা দেখো, আমি কিন্তু আলু সহজে সেদ্ধ করি না, তো আজকে একটু সেদ্ধ করে নিলাম। ভাজতে ভাজতে একদম গলে যায়, আর সেদ্ধ করি না।
আর সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে। তো আলুটা কিন্তু আমি ভালো করে একটু ভাজা ভাজাও করে নিয়েছি, জিরে লঙ্কা তেলে দিয়ে, লঙ্কা বলছি গোটা জিরে আর তেজপাতা তেলে দিয়ে। আর লঙ্কা পেলাম না, লঙ্কা আর দিলাম না, লঙ্কাও দিই মাঝে মাঝে, শুকনো লঙ্কা তেলেও দিই, আমার কিন্তু ভালো লাগে শুকনো লঙ্কা তেলে দিই। আমি মাংসতেই বলো বা ঝোলে টোলে আগে খুবই দিতাম, এখন একটু কম দিই। বললাম না আগের থেকে তো একটু মশলাটা খাওয়া কমিয়ে কমিয়ে দিচ্ছি এখন। আর কিন্তু জিরের গুঁড়ো দেখো আমার কিন্তু আজ একদম কম ছিল, আগের মধ্যে হলে না আমি রান্নাই করতে পারতাম না। তো এখন এই যে মশলা কম খাচ্ছি বলে তাই রান্না করলাম, নাহলে ওইটুখানি জিরে গুঁড়ো দিয়ে আবার সেই বাটতে হতো, তারপরে রান্না করতাম। কেন গুঁড়ো তো নেই, গুঁড়ো যা ছিল হতো না। তো দেখো মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, তো ঝোল দিয়েছি। মশলা ভালো না কষালে ঝোল ভালো লাগে না, আমি খেতেই পারি না। তো আমি শুধু না,
মাছের তেলটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এই যে ভেন্ডি কিন্তু ভাবলাম কটা রেখে দেবো, রেখে দিলে কিন্তু আমার হবে না, হবে না বলতে নেই জানো তো, তো বলে ফেলি। এইটুখানি এই যে ভেন্ডি কিন্তু আমাদের সবাই ভালো খায়। তো মাছের ঝোলটাও হয়ে গেছে। তো দেখো একটু কিন্তু শুকিয়েছে, ঘরটা ভেজা, বারান্দাটা অনেকটা শুকিয়ে গিয়েছে।
তো ওই যে আমার মেয়েরাও কিন্তু অন্য ঘরের তরকারি সেরকম ওদের ভালো খেতে চায় না, ওই যে মশলা টশলা কম হলে ওরা খেতে চায় না কষানো। আর এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আগ ভাড়া ভাত ধুয়ে দিয়েছি। শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি তো আমার নতুন বন্ধুদেরকে বলছি যদি আমার ভিডিওটা কোনো অংশে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক কমেন্ট করো।